আমতেল আমরা সকলেই কম বেশি বানাতে জানি, তবে বাড়ির আমতেল কিন্তু দোকানের মতন টেস্ট হয় না। হয় ওটা দেখতে কালচে হয়ে যায় বা ওর ফ্লেভার টেস্ট দোকানের মতন হয় না। তো আমি আজকে যেভাবে আপনাদের আমতেল বানিয়ে দেখাবো, এভাবে বানালে কেউ ধরতেই পারবে না এটা বাড়ির তৈরি। তো এর জন্য ছোটোখাটো কিছু টিপস আপনাদের একটু খেয়াল করতে হবে। তো আমার বাড়িতে সুন্দর একদম এবছর প্রচুর আম হয়েছে। তো দেখুন একদম বড় বড় হয়ে গেছে আমগুলো। এই আমগুলোকে না আমি আজকে সুন্দর করে কেটে এই আম দিয়ে আম তেল তৈরি করব। আম যেটা আপনারা বাজার থেকে কিনবেন বা গাছেরই হোক, যেটা হালকা একটু আটি ধরেছে, কাটা যাবে এরকম আটি, ওরকম আম দিয়ে আম তেল খুব ভালো হয়। যদি পুরোপুরি আটি না ধরা আম তেল কচি আম হয়, সেটা দিয়ে অতটা ভালো হয় না। আর বেশি শক্ত হয়ে গেলে ওটা কাটাটা মুশকিল। সেই জন্য হালকা আটি ধরছে এরকম আম কিন্তু আম তেলের জন্য একদম পারফেক্ট। তো এখানে আমি এক কেজি মতন আম তেলের আম নিয়েছি। এগুলোকে খোসা শুদ্ধ কেটে নিয়েছি। তো আমগুলোকে যেটা করতে হবে, খোসা শুদ্ধ ভালো করে গোটা ধুয়ে নিতে হবে। তারপরে ধোয়ার পর ওই আমগুলোকে ভালো করে শুকনো করে দিতে হবে, মুছে দিতে হবে আমগুলো, যেন এর মধ্যে একটুও জল না থাকে। তারপর কাটার পরে কিন্তু এগুলোকে আর জলে দেওয়া যাবে না। আর যেই বাসন আপনারা ইউজ করবেন সব যেন একদম শুকনো হয়, জলের যেন কোনো ছোঁয়া না লাগে। তাহলে এই আম তেলটা আপনারা বছরের পর বছর, অন্তত এক দু বছর তিন বছর তো সংরক্ষণ করে খেতেই পারবেন। অনেকের আম তেল নষ্ট হয়ে যায়, গন্ধ হয়ে যায়, ফাঙ্গাস হয়ে যায়, সেই জিনিসটা কিন্তু হবে না। দেখুন এখানে নুন আর হলুদের গুঁড়ো দিয়ে আমটাকে ভালো করে মেখে নিলাম, এতে করে এর থেকে জল ছাড়বে। তো তারপর আমি এটা রোদ্রে একটু সময় শুকিয়ে নেব। তো এইভাবে না কাঁচাও করা যায়, রোদে না দিয়ে ওইভাবে একটু ফ্যানের তলায় শুকনো করেও করা যায়, তবে ওটা অতদিন থাকে না। যদি আপনারা একটু রোদে পাঁচ ছ ঘন্টা মতন একটু রোদ খাইয়ে নিতে পারেন আমের টুকরোগুলোকে, তাহলে এর মধ্যে ময়েশ্চারটা পুরো চলে যাবে আর এই আম তেলটা আপনারা অনেক দিন অবধি সংরক্ষণ করে রাখতে পারবেন। তো দেখুন এখানে আমি সর্ষে রেখেছি, কালো সর্ষে বেশ খানিকটা লাগবে। এই সর্ষেটাকে প্রথমে আমি আলাদা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখুন একটু মিহি করে করেছি, একদম মিহি করার প্রয়োজন নেই, তবে একদম গোটা না থাকে ওরমভাবে গুঁড়ো করতে হবে। এবারে এর মধ্যে দিচ্ছি মেথি, যেটা অবশ্যই দিতে হবে এই recipe র ক্ষেত্রে, আর মৌরির পরিমাণটাও একটু বেশি দিতে হবে। এবারে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, খুবই সামান্য একটু কালো জিরে দিলাম, দিয়ে এটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন এইভাবে গুঁড়ো করে নিতে হবে। আর আপনারা যে মৌরিটা ইউজ করবেন দেখবেন ওগুলো যেন একদম সুন্দর ফ্লেভার হয়। কিছু মৌরি আছে খুব সুন্দর গন্ধ, আর কিছুতে আছে একটু কম গন্ধ, যেগুলো একদম সুন্দর মৌরির গন্ধ ওরকম মৌরি আপনারা ইউজ করবেন। আর এর মধ্যে দিচ্ছি বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবারে এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা নুন আর হলুদের গুঁড়ো দিয়ে মশলাটাকে মিক্স করে রেখে দেবো। আমরা বাজারে আমতেল কিনলে যে সুন্দর একটা রিচ কালার থাকে ওটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োর জন্য। তো আপনারা অবশ্যই করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন। আর এইবারে আমি কি করব, কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল একদম ধোয়া ওঠা অবধি গরম করতে হবে, মানে খুব ভালো করে গরম করতে হবে। তারপর গ্যাসটাকে অফ করে এটা একদম হালকা গরম হয় এরকম ঠান্ডা করতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে হিং। এই হিংটা কিন্তু গরম তেলে দেবেন না খুব, তাহলে সঙ্গে সঙ্গে পুড়ে কালো হয়ে যাবে। একদম হালকা গরম তেলে এই হিংটাকে দিতে হবে। তারপর এই হিং তেলটাকে এই মশলার মধ্যে ঢেলে দিতে হবে। এবারে এর মধ্যে খুব ভালো করে এই তেলের সঙ্গে মশলাটাকে মিক্স করে দেব। মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব সেই শুকনো আম, যেটা আমি পাঁচ ছ ঘন্টা রোদে একটু শুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে খুবই সামান্য একটু জিরে আর একটু বিট নুন দিয়ে দিচ্ছি। জিরেটা যেটা, এটা আপনার হালকা একটু ক্র্যাশ করে দিতে পারেন, এটা পুরোপুরি অপশনাল, জিরেটা আপনারা স্কিপও করে যেতে পারেন। এবারে ভালো করে মিশিয়ে এর মধ্যে হালকা শুকনো আমগুলো দিয়ে দিতে হবে, যেটা আমি রোদে পাঁচ ছ ঘন্টা শুকিয়েছি সেই আমগুলো এর মধ্যে দিয়ে এবারে মিক্স করে নেব। তো আমার এই মিক্সটা পুরোপুরি রেডি। এবার এটাকে জারে ভরে রোদে দেওয়ার পালা। তো এবারে এই আম তেলটাকে যে কাচের বয়মে আপনারা অবশ্যই করে রোদে দেবেন, কাচের বয়মে দিতে পারেন বা চীনামাটির যে ঢাকনাওয়ালা যে পাত্র পাওয়া যায় কিনতে জার, ওরকম জারে করেও দিতে পারেন। তবে প্লাস্টিকের জারে কিন্তু আচার কখনোই ভালো থাকে না, আর ওটা দেওয়াও উচিত নয়। তো এরকম পরিষ্কার কোনো কাচের বয়ামে ভরে এই আম তেলটাকে দিতে হবে। উপর অবধি তেল থাকে এরকমভাবে তেল দিয়ে এটাকে এরমভাবে আমি এরকম প্লাস্টিকের র্যাপার দিয়ে ভালো করে র্যাপ করে দিলাম যেন এর গরমটা না বেরাতে পারে। আপনারা পরিষ্কার সুতির কাপড় দিয়েও মুখটাকে বেঁধে দিতে পারেন। আর এটাকে এবারে পনেরো কুড়ি দিন মতন রোদে দেবো, তারপর থেকেই এটা খাওয়া যাবে। আপনারা চা একটু জানলার ধারে বা যেখানে রোদ আসে সবসময় বয়মটা কিছুদিন এক মাস অন্তত একটু রোদে দিয়ে দিয়ে আপনারা খাবেন, ভালো থাকবে। তো এইভাবে আপনারা আম তেল তৈরি করুন, আশা করি আপনাদের দোকানের থেকেও বেশি টেস্টি লাগবে। বাড়িতে বানিয়ে আমাকে অবশ্যই জানাবেন যে কীরকম হলো, আপনাদের কীরকম লাগলো। recipe ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে। আর যারা আমার চ্যানেলটিকে এখন অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন। ভালো খান, সুস্থ থাকুন।